খোলা হলো উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের প্রণামী বাক্স। সোমবার সকালে খোলা হয় প্রণামী বাক্স। আঠারো জনের সদস্য প্রণামী বাক্সের টাকা গণনার কাজ চালিয়ে যাচ্ছে। প্রণামী বাক্স খোলার পর টাকা গণনা করতে গিয়ে ভারতীয় টাকার পাশাপাশি আমেরিকা, কুয়েত, নেপাল, ভুটান এবং বাংলাদেশের টাকা পাওয়া যায়। গোমতী জেলা শাসকের কার্যালয়ের এক ডিসিএম এর উপস্থিতিতে চলছে প্রণামী বাক্সের টাকা গণনা। ডিসিএম জানান, সকাল নটা থেকে প্রণামী বাক্সের প্রণামীর টাকা গণনার কাজ শুরু হয়েছে। গণনার কাজ শেষ হতে রাত্রি হয়ে যাবে। দেশের পাশাপাশি বিদেশের টাকাও প্রণামী বাক্সে পাওয়া গেছে। তার থেকে বোঝা যায় দেশের পাশাপাশি বিদেশ থেকেও ভক্তরা মায়ের মন্দিরে আসছে। এটা রাজ্যের জন্য শুভ সংবাদ। এদিন চোদ্দটি প্রণামী বাক্স ও একটি সিন্ধুক খোলা হয়েছে। সর্বশেষ এপ্রিল মাসে প্রণামী বাক্স খোলা হয়েছিল।
আমাদের মাতাবাড়ি প্রণামী বাক্স গণনার কাজ সকাল নটা থেকে শুরু হয়েছে। আমাদের আঠারো জনের একটা টিম করে দিয়েছেন ডিএম স্যার। আমাদের পুরো টিম, আমরা গণনার কাজে এখন ব্যস্ত আছি। গণনা আরও অনেক সময় লাগবে, মনে হয় রাত্র আটটা নটা বা দশটাও বেজে যেতে পারে। তো আমরা গণনা করতে গিয়ে আমাদের বাইরের অনেক দেশের টাকাও পেয়েছি, যেমন ইউএস ডলার, ভুটানের টাকা পেয়েছি, বাংলাদেশের পেয়েছি, কুয়েতের পেয়েছি, নেপালের পেয়েছি। এর থেকে বোঝা যায় যে আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরে দেশের এবং দেশের বাইরে থেকেও পুণ্যার্থীরা মায়ের দর্শনের জন্য আসেন।